আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি কাদে কাদ মিলাইয়া বলেছিলাম বার্মার বোনটির সাথে যা হয়েছে এটা লজ্জাজনক। হ্যাঁ, আমি বলেছিলাম খাগড়াছড়িতে যে ধরনের কার্যকর হয়েছিল, 144 ধারা জারি হয়েছিল, আমি সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বলেছিলাম যে এটা বার্মার বোনের সাথে যেটা হয়েছে সেটা একটা লজ্জাজনক, এর সঠিক বিচার চাই, আমি বলেছিলাম। কিন্তু ফাইনালি যেটা জানতে পারলাম, যমুনা টিভি নিউজ করছে ঘটনা আর একটা। ওই যে ভাইস্তি আছে, হ্যাঁ, ওই ভাইস্তি আবার স্কুলে যাচ্ছিল, আর ওই যে ভাইস্তারা আবার রাস্তার সাইডে দাঁড়িয়েছিল। ওই ভাইস্তারা আবার কি করছে, ইট ঢিলা মারছে, ভাইস্তির গায়ে ঢিলা মারছে, ভাইস্তির পিঠে লাগছে, ভাইস্তি আবার অজ্ঞান হয়ে গেছে। ফাইনালি ওই যে মলম পাটি আছে, ওই মলম পাটি আবার ওইটাকে ভুয়া নিউজ বানায়া ছাইরা দিছে যে গণধর্ষণ করা হয়েছে। এই ধরনের ভুয়া নিউজ, ভুয়া তথ্য দিয়া জাতিকে আকৃষ্ট করে রাখে। ফাইনালি কি হয়েছে ঘটনা এটা কেউই জানে না। যমুনা টিভি নিউজ মানে তুলে ধরছে। এখন আসেন ফাইনালি কি হয়েছে। এই যে অবরোধটা হয়েছে, আন্দোলন হয়েছে, তিনজন লোক মারা গেছে, সেনাবাহিনীর 12-13 জন আহত হয়েছে। কি দরকার ছিল এগুলো করার? মূল উদ্দেশ্যটা কি? ওখানকার যারা পাহাড়িরা আছে, তারা চায় এই পার্বত্য চট্টগ্রাম তাদের। ওরা বললো দাবি করেই ফেলেছে, দাবি করছে যে এই পার্বত্য চট্টগ্রাম আমাদের লাগবে, এটা বলো দাবি করছে। এর সূক্ষ্ম একটা ষড়যন্ত্র হয়েছে কার? ভারতের। ভারতটা এটা সূক্ষ্ম ষড়যন্ত্র চালাইছে। এরা এই পার্বত্য চট্টগ্রামটা নিতে চায়। আমরা যারা বাংলাদেশের জনগণ, এটা কখনো সম্ভব না। আমরা রক্ত দিতে জানি, আমরা রক্ত দিতে জানি। আমরা 71-এ রক্ত দিয়েছি, 24-এ রক্ত দিয়েছি। যদি সামনে আবারও রক্ত দিতে হয় তাহলে দেব, সমস্যা আছে কোথাও? সমস্যা নাই। কিন্তু আমার বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের দিকে তুমি যদি চোখ তুলে তাকাও, তোমার সেই চোখ উপড়ে নেওয়া হবে। হ্যাঁ, এটাই বাস্তব। তুমি তোমার জায়গায় আছো, তুমি তোমার জায়গায় থাকো, তুমি আমার বাংলাদেশের দিকে তাকাও না। সমস্যা আছে, সমস্যা আছে।
এই যে বার্মার যে কাহিনীটা, এটা কি করা আজ ঠিক হয়েছে? ওরা কি চায়? ওরা চায় যে এই পার্বত্য চট্টগ্রামটা ওরা দখল করতে। ওরা নাকি আবার বলেই ফেলে যে পার্বত্য চট্টগ্রামটা আমরা রাষ্ট্র হিসাবে দেখতে চাই। এইটা বলার আগেই ওদের জবান বন্ধ করে দেওয়া উচিত। হ্যাঁ, বন্ধ করে দেওয়া উচিত। তোমাদের দয়া করে থাকতে দিয়েছি, দয়া করে থাকতে দিয়েছি, ঠিক আছে? তোমাদেরকে আর ওই পার্বত্য চট্টগ্রাম তোমাদেরকে লিখে দেয় নাই, লিখে দেয় নাই, তাই তোমাদেরকে ওখানকে থাকতে দিয়েছে। তোমাদের বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামে তোমাদেরকে থাকতে দিয়েছি, লিখে দেয় নাই। তোমরা এটা ভেবো না যে তোমাদেরকে লিখে দিয়েছি। প্রিয় বন্ধুরা, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।